উম্মার কথা শোনেন, এই হাদিসটা যেটা বলতে চাচ্ছি, তারিখে ইবনে আসাকিরের মধ্যে হাদিসটা এসেছে। ইমাম আলবানী রাহিমাহুল্লাহ তাহকিকে মিশকাতের মধ্যে হাদিসের সনদকে সহিহ বলেছেন। এটা মূলত আসার, ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহুর কথা। আল জামাতু মা ওয়াফাকাল হাক্কা ওয়া ইন কুনতা ওয়াহদাক। এই হাদিসটা শুনেননি আপনারা? জামাত তাকেই বলে যেটা হকের সাথে মিল আছে, যদিও ওই জামাতের সদস্য কয়জন হয়? একজন হয়। এই হাদিসটা পেশ করে বলা হয় আমি একাই হকের উপরে আছি, আমি একাই জান্নাতে যাব, তাই না? বলা হয়, খুব সুন্দর করে বলা হয়। তাহলে সাতক্ষীরা একজন ব্যক্তি আছে, তাহলে ওই একজন ব্যক্তি একাই জান্নাতে যাবে। একজন চিটাগঙ্গে আছে, তিনি একাই হকের উপরে আছে। কিন্তু শব্দটা কি? আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ। খুব ভালো করে বুঝেন, আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ। আপনি শুধু সুন্নাহ মানেন, জামাত মানেন না। আহলে সুন্নাহ জামাত না, আপনি আপনার সুন্নাহ মানার সাথে সাথে, শরীয়ত মানার সাথে সাথে আপনাকে জামাতবদ্ধ থাকা লাগবে, তখনই আপনি হবেন আহলুস সুন্নাহ ওয়াল জামাত। আমি শুরুতে বলেছিলাম এই শব্দটা বুঝতে হবে। আপনি একজন সিলেটে আছেন আর নিজেকে মনে করছেন আমি কি একা একটা কি জামাত। এই ব্যাখ্যাটা আপনাকে কে দিল? কোথায় পেলেন? আল জামাতু মা ওয়াফাকাল হাক্কা ওয়া ইন কুনতা ওয়াহদাক, এর অর্থ এটা। এইটা বড় একটা হাদিসের ছোট্ট অংশ। তার পুরো হাদিসটা শুনি আমরা, পুরো হাদিসটা শুনি। তারিখ ইবনে আসাকির 46 নম্বর খণ্ডের 457 পৃষ্ঠার মধ্যে আসছে হাদিসটা। এক এক নুসখাতে এক এক পৃষ্ঠা আসছে। তো আমি আপনাদেরকে একটু বলি বিষয়টা। এই হাদিসের মূল অর্থটা হলো, ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু তার ছাত্র একজন তাবে তাবে, নাম হলো আমর ইবনে মাইমুন রাদিয়াল্লাহু আনহু, তিনি তাকে জিজ্ঞেস করছেন একদিন, ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি জামাতকে খুব গুরুত্ব দিলেন। তো একদিন বলছেন যে যখন মানুষ দেরিতে সালাত আদায় করবে তখন তুমি একাই সালাত পড়বে, এটাই জামাত। আরেকটা বললেন, তোমরা জামাত থেকে কেউ পৃথক হবে না। তো আমর ইবনে মাইমুনকে জিজ্ঞেস করছেন, হাল তাদরি মাল জামাত, তুমি কি জানো জামাত কাকে বলে? আমর ইবনে মাইমুনকে জিজ্ঞেস করছেন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। তখন তিনি বলছেন, আমর ইবনে মাইমুন বলছেন, লা আদ্রি, আমি জানি না। তখন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইন্না জামহুরান নাস ইযা ফারাকুল জামাআহ। ভালো করে শুনেন কথাটা। ইন্না জামহুরান নাস ইযা ফারাকুল জামাআহ, অধিকাংশ মানুষ যখন জামাত থেকে বেরিয়ে যাবে, অধিকাংশ মানুষ যখন জামাত থেকে বেরিয়ে যাবে, জামাত নষ্ট হয়ে যাবে, আল জামাতু মা ওয়াফাকাল হাক্কা ওয়া ইন কুনতা ওয়াহদাক, জামাত তাকেই বলে যেটা হকের উপরে আছে, যদিও তুমি একজন হও। এটা তারা কি বুঝলেন? মানে আহলুল হাদিসরা আলহামদুলিল্লাহ একটা কাফেলা, তাই না? আলহামদুলিল্লাহ। কোরআন এবং সুন্নাহর প্রতিনিধিত্ব কারা করে? আহলুল হাদিসরা। আলহামদুলিল্লাহ। আহলে হাদিসরা সারা পৃথিবীতে তারা একই মানহাজে, একই আকীদায় ঐক্যবদ্ধ, আলহামদুলিল্লাহ। কিন্তু এই বাংলাদেশে মনে করেন ঐক্যবদ্ধ কাফেলা থেকে মানুষ বেরিয়ে যাচ্ছে। ওবায়দুল্লাহ গজনফর সাহেব বেরিয়ে গেল, ডক্টর আব্দুল্লাহ ফারুক সাহেব বেরিয়ে গেলেন, ইব্রাহিম মাদানী সাহেব বেরিয়ে গেলেন, শেখ রবিউল ইসলাম বেরিয়ে গেলেন, মুজাফফর বেরিয়ে গেলেন, আপনারা সবই চলে গেলেন। বলেন তো, যারা চলে গেল তারা হকপন্থী? থাকলে আপনি একজন আছেন এখানে, কে আছেন? ধরেন ওবায়দুল্লাহ গজনফর সাহেব আছেন, রফিউদ্দিন আনসারী শেখ আছেন, একজন আছেন, কয়জন? একজন। বলেন তো হকপন্থী কে? কে? ওই এইটা বোঝানো হয়েছে হাদিসে, এইটা বোঝানো হয়েছে। আর আমরা বলছি কোনটা? একজন থাকলেই সেই হকের উপরে আছে। বলেন নাউজুবিল্লাহ। এইটা তো সাহাবী বুঝাতে চাইনি। এবার ওটা পড়েন আবার, ইন্না জামহুরান নাস ইযা ফারাকুল জামা, অধিকাংশ মানুষ যখন জামাত থেকে বিচ্ছিন্ন হবে, তুমি তখনই একাই থাকবে, এটাই হলো জামাত। এবার বোঝা গেছে, তাই না? তা আমার কথা নেবেন কেন শুধু? ইমাম নুয়াইম ইবনে হাম্মাদ তিনি ব্যাখ্যা দিচ্ছেন, ইদা ফাসাদাতিল জামা, শোনো, জামাত যখন ক্ষতিগ্রস্ত হবে, ভেঙ্গে যাবে, ফালাইকা বিমা কানাতিল জামা, তখন তোমার উপরে আবশ্যক হলো জামাত যেভাবে আছে ওইভাবেই থাকা।
ক্বাবলা আন তাফসুদা, একবারে ধ্বংস হওয়ার আগ পর্যন্ত তুমি একাই থাকো। আনতা হিনাইজিনাল জামাত, এখন তুমি একজন আছো, তুমি একাই একটা জামাত। আমি বুঝাতে পেরেছি? আপনি তো লুকাতে পারবেন না বলে। সবচেয়ে বড় কথা হলো, আমি একটা তথ্য দিলাম, রেকর্ডিং হচ্ছে, হচ্ছে না? রেকর্ডিং হচ্ছে না? রেকর্ড কেউ না করুক, কি আল্লাহর কাছে রেকর্ড হচ্ছে না? আমি যে কথাটা বললাম, যদি আমার স্বার্থে বলে থাকি, আল্লাহ আমাকে ধরবেন না? অবশ্যই ধরবেন, অবশ্যই ধরবেন। বন্ধুরা আমার, কঠিন বিষয় বুঝাতে চাইলেন একটা, আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি, এই আহলুল হাদিসরা সবাই ঐক্যবদ্ধ থাকবে, এইটার একমাত্র বাধা হলো এই ছোট্ট এবারতটা, ছোট্ট বাক্যটা, যেটা আমাদেরকে বোঝানো হয় না, আমরা জানি না। আপনি কেন আর বলে আমি একাই জান্নাতে যাব, তাই নাকি? আপনি একাই জান্নাতে যাবেন? তা আপনার ইমাম কে হবে? আপনি একাই জান্নাতে যাবেন, আপনার ইমাম কে হবে? বুঝেননি মনে কথা, তাই? ইমাম কে হবে বলেন? ইমামকে, আমার ইমামকে, আপনার ইমামকে? উত্তর দেন, জোরে বলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আজকে এতটাই মানহাজ বিরোধী কথা বলি, এতটাই নিজেদের বুঝ বুঝি, এক একজন এক এক ফতোয়া মারে। আমি আপনাকে বলবো একটা জিনিস, শুধু মিলায়া দেখবেন। কি করবেন? মিলায়া দেখবেন, একজনের কথা মানবেন কেন শুধু? ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, মিম্মা ইয়াতাআসসাবু লিকাওলিন ওয়াহিদিন কামা ইয়াতাআসসাবু লিমালিকান আও আহমাদা আও শাফিয়া আও আবা হানিফা ওয়াইরা আন্না কওলাহু আস-সাওয়াব। যদি কেউ শুধু ইমাম আবু হানিফার কথা মানে, শুধু ইমাম মালিকের কথা বলে, শুধু ইমাম আহমদের কথা মানে, আর মনে করে তার কথাই সঠিক, অন্যের কথা সঠিক না, তিনি বলছেন, ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, কানা যাল্লান কানা জাহিলান আও যাল্লান ওয়া কদ ইয়াকুনু কাফিরা।
যদি কেউ এই ধরনের কথা বলে যে কেবল তার কথাই মানতে হবে, অন্যের কথা মানা যাবে না, এই কথা যদি কেউ বলে তাহলে ওটা জাহেল, ও পথভ্রষ্ট, কখনো কখনো সে কাফের। বলেন, পৃথিবীতে সব কথা মানা যাবে একজন ব্যক্তির, তিনি কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন সাহাবীর সব কথা কি মানা যাবে? একজন তাবেঈর সব কথা মানা যাবে? পৃথিবীর আর কোন ব্যক্তি আছে তার সব কথা মানা যাবে? আপনি এই মানহাজ গ্রহণ করলেন কেন যে শুধু ডক্টর আব্দুল্লাহ ফারুক সাহেবের কথাই মানতে হবে, আর কারো কথা মানা যাবে না? এই মানহাজ আপনাকে কে দিল? এই বুঝটা আপনাকে কে দিল? দুইজনের কথা যদি না শুনেন আপনি, কারটা সঠিক কারটা বেঠিক এটাই বুঝতে পারবেন? আপনি পথটাই বন্ধ করে দিচ্ছেন, এটা হতে পারে না। সালাফি আকীদার যারা, তাদের সবার কথা শুনবেন। আমাদেরকে অন্ধ বানানো বুঝেন তো? অন্ধ বানানো বুঝেন তো? দুর্ভাগ্য, কষ্ট লাগে, এক শ্রেণীর তরুণ তারা দাবি করে আমরা আহলে হাদিস, অথচ তারা পূর্ণাঙ্গ বলদ হয়ে গেছে। বলদ বুঝেন? বলদ বলদ বুঝেন না, তাই না? হ্যাঁ, বলদ গরুকে বলে, আর কাউকে বলে না। বলদ শুধু গরুকেই বলে, তাহলে বলদ বুঝেন না আপনারা। ও বোকা, এবার বুঝছেন না। বলদ ভাষাটা আমার না, বিখ্যাত তাবেঈ আব্দুল্লাহ ইবনে মুমতাজ রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, লা ফারকা বাইনা বাহিমাতিন তুকাদু ওয়া ইনসানিন ইউকাল্লিদু। বলদ আর মুকাল্লিদের মধ্যে কোনো পার্থক্য নাই। ওই জন্য তো একজন আহলে হাদিস তরুণ কখনো বলদ হতে পারে না, সে যাচাই করতে পারে। পৃথিবীতে কোথাও প্রমাণ নাই যে আহলে হাদিস মানহাজের, সালাফি মানহাজের কোন একজন লোক বলদ হয়েছে, এর কোনো প্রমাণ নাই, কোনো প্রমাণ নাই। সেই অদ্ভুত বলদ এখন বাংলাদেশের বুকে দেখা যাচ্ছে, অদ্ভুত বলদ। তার কাছে দলিল পেশ করা হচ্ছে না, দলিল নিবে না, ওই যে বলদ যে কথা কি বুঝতে পারলেন আপনারা? স্পষ্ট বলছেন, ইয়াজিবু আলাল আম্মা, কি ইয়াজিবু আলাল আম্মা কি তাকলিদু ফুলান ও ফুলানিন, বলছে অমুক ব্যক্তির তাকলিদ করা, অনুসরণ করা সবার উপরে ওয়াজিব।
কি বুঝলেন? তার সব কথা মানা উচিত। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, লা ইয়াকুলুহু মুসলিম, এই কথাটা কোন মুসলিমের কথা না, এটা কাফেরদের কথা। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনি এই কথা দাবি করবেন কেন? আপনি কি একা একা জান্নাতে যেতে পারবেন? বলেন, উত্তর দেন, পারবেন? আপনি যদি ইমাম মানেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আপনাকে একা জান্নাতে নিয়ে যাবে? যাবে, ওই জাহান্নাম খাটার পরে। আমরা জাহান্নামে যেতে চাই না, আল্লাহ তুমি আমাদের মাফ কর, বলেন আমিন। কথা কি বুঝতে পারলেন? আপনি কি বলেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ বলছেন, ইয়াউমা নাদু কুল্লা কুল্লা উনাসিন বিইমামিহিম, আমি কালকে কিয়ামতের মাঠে প্রত্যেককে ইমাম সহ ডাকবো। ইমাম ইবনু কাসির রাহিমাহুল্লাহ, জগৎ বিখ্যাত মুফাসসির, ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ ছাত্র, তিনি বলছেন, ফাহাদা আকবারু শারাফিন লিআসহাবিল হাদিস লিআন্না ইমামাহুন নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আয়াতের মধ্যে আহলে হাদিসদের মধ্যে জন্য বিশাল মর্যাদা রয়েছে, কারণ কাল কিয়ামতের মাঠে তাদের ইমাম হবেন স্বয়ং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন আলহামদুলিল্লাহ। মর্যাদা কোথায় ফেলে এসেছেন? অপব্যাখ্যা দিয়ে ষড়যন্ত্র করে আহলুল হাদিস জামাতকে বিভক্ত করে এই জামাতের দাওয়াতকে বন্ধ করে দেখার চক্রান্ত চলছে বহু বছর যাবত। আগামী দিনে এই চক্রান্ত থাকবে না ইনশাআল্লাহ, থাকবে না এই চক্রান্ত। কেউ অপেক্ষা করেন। ষড়যন্ত্র করে পৃথিবীর কোন কাফেলা, কোন গোষ্ঠী, কোন সংস্থা, কোন দেশ, কোন গোত্র, কোন ফেরকা আজ পর্যন্ত সফল হতে পারেনি, আগামীতেও পারবে না ইনশাআল্লাহ, সম্ভব না। শোনেন, ইমাম খতিব বাগদাদি রহিমাহুল্লাহ তিনি ভাষাটা বলছেন এইভাবে, কাম মিন মুলহিদিন ইয়ারুম আন ইয়াখলুতা বিশ-শরিয়া মা লাইসা মিনহা আল্লাহু তাআলা ইয়াজুব্বু বিআসহাবিল হাদিস। সারা পৃথিবীতে যেখানেই কোন দুষ্কৃতকারী যদি শরীয়তের মধ্যে এমন কিছু ঢুকায়, এমন কিছু জিনিস তৈরি করে, আল্লাহ তাআলা ইয়াযুব্বু বিআসহাবিল হাদিস, আল্লাহ রাব্বুল আলামিন সেইটাকে প্রতিরোধ করেন আহলে হাদিসদের দ্বারা। বলুন আলহামদুলিল্লাহ। এরপরে তিনি বলছেন, মনে রেখো, কুল্লু ফিয়াতিন তাতাহাইয়াদু ইলা ওয়া তারজিউ ইলাইহি। পৃথিবীতে যত দল পথ মত আছে প্রত্যেকে নিজের রায়ের দিকে মানুষকে ডাকে, অভিমত নিজের প্রবৃত্তির দিকে ডাকে। ওয়া তাস্তাহসিনু রায়ান তাকিফু আলাই, এবং সেটাকেই ভালো মনে করে, ওর উপরে প্রতিষ্ঠিত থাকে। সেও আসহাবিল হাদিস, কিন্তু আহলে হাদিসদের মধ্যে এই নীতি নেই। ফাইনাল কিতাবা উদ্দাতুহুম ওয়াস সুন্নাতা হুজ্জাতুহুম ওয়ার রাসূলা ফিয়াতুহুম। বলেন আলহামদুলিল্লাহ। ইমাম খতিব বাগদাদি রহিমাহুল্লাহ বাগদাদের বুকে বসে ভাষাটা পেশ করছেন কিভাবে? ফাইনাল কিতাবা উদ্দাতুহুম, আহলে হাদিসদের মূল হাতিয়ার হলো আল্লাহর কিতাব আল কোরআন। ওয়াস সুন্নাতা হুজ্জাতুহুম, রাসূলের সুন্নাহ হলো তাদের মূল দলিল। ওয়ার রাসূল ফিয়াতুহুম, আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দলনেতা। বলুন আলহামদুলিল্লাহ। আপনি একা জান্নাতে যাবেন? কোথায় এই স্বপ্ন দেখলেন? ইমাম খতিব বাগদাদি রাহিমাহুল্লাহ পাকাত জালাহুল্লাহ রব্বুল আলামিন হুররাসাদ্দিন, আল্লাহ রাব্বুল আলামিন আহলে হাদিসদেরকে এই পৃথিবীতে দ্বীনের পাহারাদার হিসাবে নিযুক্ত করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। কথাগুলো কেমন? ইমাম খতিব বাগদাদি রাহিমাহুল্লাহ বলেছে আনওয়ারুহুম জাহেরা, তাদের চলার পথ হলো স্পষ্ট। ওয়া ফাজাইলুহুম সায়রা, তাদের মর্যাদা সারা পৃথিবীর মানুষের উপরে। ওয়া মাযাহিবুহুম যাহিরা, তারা যে পথে চলে সেই পথটা হলো আলোকিত পথ। ওয়া হুজ্জাতুহুম কাহিরা, তারা যে দলিল পেশ করে এই দলিলটা হলো অপ্রতিরোধ্য। আহলে হাদিসরা দলিল পেশ করলে খণ্ডন করতে পারে না, তখন আহলে হাদিসদের উপরে আক্রমণ করে, তখন মামলা করে, তখন ইট মারে, তখন মসজিদ ভেঙে দেয়, তখন মাদ্রাসা ভেঙে দেয়, কিন্তু দলিলের প্রতিরোধ করতে পারে না। ইমাম বাগদাদি রাহিমাহুল্লাহ বলছেন হুজ্জাতুহুম কাহিরা, আহলুল হাদিসরা যে দলিল পেশ করে সেটা দলিল হয় অপ্রতিরোধ্য। আর সেই আহলে হাদিসের বাচ্চা আজকে বলদগিরি করে, লজ্জা লাগে না বলেন তো দেখি? শরম লাগে না? হায়া লাগে না? মর্যাদা কোথায়? ইমাম আলী ইবনুল মাদিনী রাহিমাহুল্লাহ, ইমাম বুখারীর উস্তাদ, ইমাম বুখারীর 1000 উস্তাদের শ্রেষ্ঠ উস্তাদ আলী ইবনুল মাদিনী রাহিমাহুল্লাহ, তিনি বলছেন, স্পষ্ট ভাষায় বলছেন, যারা কোরআন এবং সুন্নাহর দাওয়াত নিয়ে মাঠে থাকে, হোম আহলুল হাদিস আল্লাযীনা ইয়াতাআহাদুনা মাযাহিবার রাসূল, তারাই হলো আহলুল হাদিস, যারা রাসূলের পথকে আঁকড়ে ধরে থাকে। ওয়ায়াজুব্বুনাল ইলম, যখনই ওহির উপরে কোনো আক্রমণ আসে তখন আহলে হাদিসরাই তার প্রতিরোধ করে। ওয়ালাউলাহুম, যদি পৃথিবীতে আহলে হাদিসরা না থাকতো, লাম তাজিদ আনিল মুতাজিলা ওয়ার রাফিজা ওয়াল জাহমিয়া ওয়া আহলিল ইরজাই ওয়ার রাই শাইয়্যাম মিনাস সুনান। স্পষ্ট ভাষায় বলছেন, শুনে রাখো, যদি আহলে হাদিসগণ পৃথিবীতে না থাকতো, মুরজিয়া বলো, মুতাজিলা বলো, জাহমিয়া বলো, আরো যত ভ্রান্ত দল আছে, কাদের কাছে তুমি একটা সুন্নাত আশা করতে পারতে না। এত বড় মর্যাদা। ইমাম আলবানী রহিমাহুল্লাহ, আমি বেশি কথা বলতে গেলে আপনারা বিরক্ত হবেন, শেখরা বসে আছেন, তাদের আলোচনা শুনবেন আপনারা। এখানে আমাকে কয়েকটা প্রশ্নও করেছেন, প্রশ্নেরও কয়েকটা উত্তর দিবেন।